সুপ্রিয় দর্শক, হেলিকপ্টারে ওঠার স্বাদ হয়তো কখনো পূরণ হবে না, কিন্তু যদি আমরা হেলিকপ্টারে না উঠে কোনো টাকা খরচ না করে হেলিকপ্টারে বসে আছি এমন মনের ভাব নিয়ে যদি আমরা আমাদের গ্রামটি দেখতে পাই তাহলে কেমন লাগে। তো আজকে আমি সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি আশা করছি অবশ্যই আপনাদের ভালো লাগবে। আজকের ভিডিওতে আমি আপনাদের আমাদের গ্রামের সুন্দর পথঘাট এবং বাজারের পথ দেখাবো, যা আমি ড্রোন ক্যামেরার সাহায্যে ধারণ করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, অনেক চেষ্টা করে এবং অনেক কষ্ট করে আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি আমাদের গ্রাম, এবং শুধু নিচ থেকেই নয়, আজকে আপনাদেরকে দেখাবো পাখির চোখে আমাদের গ্রামটিও কত সুন্দর এবং কত মায়াময়। নিজের চোখে দেখলে আসলে নিচ থেকে অনেক কিছুই ভালো লাগে না, তবে ড্রোনের চোখে দেখতে অনেক সুন্দর লাগবে। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। তো সাথেই থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক।
আমার গ্রামটি কত শান্ত এবং সবুজ তা দেখতেই পাচ্ছেন। এখানে আমাদের বাড়ি এবং আমাদের চারপাশের পরিবেশ দেখানো হয়েছে।
এটা হচ্ছে আমাদের গ্রামের বাজার বা আপনারা মোড় বলতে পারেন। এখন সময় হচ্ছে তিনটা পঁয়তাল্লিশ, আর একটু পর থেকেই বাজারে জনগণ আসা শুরু করবে। সারাদিন কাজ কর পরিশ্রম করার পরে বিকালে এখানে এসে আড্ডা দিয়ে সন্ধ্যা পর্যন্ত থেকে তারপরে বাসায় গিয়ে ঘুমিয়ে পড়ে, আবার পরের দিন সকালে ওঠার জন্য।
এখানে দেখুন সরিষা ক্ষেতের আঁকা বাঁকা সরু পথটি, এমন দৃশ্য শহরে কল্পনাও করা যায় না। গ্রামের রাস্তার পাশে বিস্তীর্ণ ফসলের মাঠ এক অনন্য দৃশ্য। সরিষার ক্ষেতের উজ্জ্বল হলুদ রং যেন প্রকৃতির পটে আঁকা এক শিল্পকর্ম। চারপাশের সবুজ আলু ক্ষেতে মিশে থাকা সরিষার ক্ষেত নতুন প্রাণ যোগ করে। এর মাঝে যদি কৃষককে দেখা যায় ক্ষেতে কাজ করতে, সে দৃশ্য যেন গ্রামীণ জীবনের সরলতা আর পরিশ্রমের এক অপূর্ব প্রতিচ্ছবি। আমাদের গ্রামের এই নদীটি সত্যিই মুগ্ধকর। চারপাশে সবুজ বৃক্ষ আর পাখিদের ডাক নদীকে আরও জীবন্ত করে তুলেছে। এখানে নদী পানিতে প্রতিফলিত আকাশের ছবি যেন এক অনন্য শিল্পকর্ম। এই নদীটি আমাদের গ্রামের জীবনযাত্রার একটি অবিচ্ছেদ্য অংশ। গ্রামের মানুষ এখানে গোসল করে, মাছ ধরে এবং নৌকায় পারাপার হয়। এটি সম্পূর্ণ বাঁশ দিয়ে তৈরি একটি ব্রিজ, যা গ্রামের মানুষ নিজেরাই বানিয়েছে। প্রকৃতির উপকরণ দিয়ে এমন একটি টেকসই ব্রিজ তৈরি করা সত্যিই বিস্ময়কর। ব্রিজটি সরু হলেও এটি আমাদের গ্রামের দৈনন্দিন যাতায়াতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ব্রিজটি গ্রামীণ সংস্কৃতির প্রতীক। অনেক জায়গায় বাঁশের ব্রিজ এখনও গ্রামের মানুষের প্রধান যোগাযোগ মাধ্যম। বর্ষাকালে নদীর পানি বাড়লেই এই ব্রিজ টিকে থাকে না। তখন গ্রামের মানুষ নৌকায় পারাপার হয়ে থাকে। আমি যখন প্রথম এই ব্রিজের ওপর দিয়ে হেঁটেছিলাম, তখন মনে হয়েছিল যেন প্রকৃতির কোলে হাঁটছি। এটি দেখতে যতটা সাদামাটা, ততটাই শক্তিশালী এবং সুন্দর। গোধূলি বেলার লাল সূর্য, সবুজ ফসলের মাঠ আর শান্ত নদীর এই দৃশ্য প্রকৃতির এক অপরূপ দৃশ্য। এটি দেখার সৌভাগ্য আমাদের মনে এক ধরনের প্রশান্তি এবং পরিপূর্ণতার অনুভূতি এনে দেয়।
এই ভিডিওতে গ্রামীণ জীবনের প্রকৃতি এবং পরিবেশ তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা কিভাবে এই দৃশ্যগুলো দেখলেন বা অনুভব করলেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। প্রকৃতি আমাদের এক অনন্য উপহার। এর সৌন্দর্য আমাদের জীবনে শান্তি এবং অনুপ্রেরণা নিয়ে আসে। আসুন আমরা সবাই মিলে প্রকৃতিকে ভালোবাসি এবং রক্ষা করি।